নমস্কার বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি ঈশ্বরের কৃপা তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হইলো আমার বান্ধবী যে রাধু তাইর বাসাত বিশ্বরী পূজা, তো আজকে অধিবাস, আমি আই গেছি অধিবাস, একদম অধিবাস আইছি। পূজা তো আইমু, পূজার ভিডিও আইব, দশমীর ভিডিও আইব, সব ভিডিও আইব। তো আমার সাথে সবে ভিডিও দেখতে থাকুন। আজকে অধিবাসও কিতা হয় না হয় আমি সব কিছু সবের সাথে শেয়ার করবো। চলো দেখাইলাম আমি এখন অধিবাস আইয়া দেখি তারা এখানে অধিবাস মানে গট উঠবো আইরা যেটা যেটা করতে লাগে বরণ টরণ সব কিছু করা হওয়ার। আর বিষয়ের মূর্তি তখন খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এখন অধিবাস স্টার্ট স্টার্ট হয়ে যাব, যেহেতু পূজা দিয়া হইব। তো চলুন আমার সাথে সবে দেখতে থাকুন।
কিছু নাহি জানি জগতে জননী মাগো সবল জানো তুমি, তুমি করো তোমার কীর্তন কেবল উপলক্ষ আমি ভক্তজনের মাগো সানন্দিত যে তোমারে করে ভক্তি বুড়ায়। ব্রহ্মার দুর্লভ রত জননী মা গো আপনাকে দিয়াছিলেন বাপে।
কিতার লাগি গো,
আচ্ছা, কোন সময় দিছিলা?
হ্যাঁ,
কিতার লাগিয়া দিছ?
মা মনসার বিয়ার সময় কি গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও মায়া সেই নারতে নাম মা গো পূজার মণ্ডপে গো। ও মা পূজার মণ্ডপে গো। সত্য রজ তম গুণে হইলেন তিন দেবা। ব্রহ্মা সৃজিয়া সৃষ্টি বিষ্ণু পালন, শিব রূপে সংহারিবে অতি ভুবন।
হ্যাঁ।
নাহি ছিল স্বর্গমর্ত ওই যে না ছিল পাতাল, জলমধ্যে বাসের প্রভু এবারে দিন দয়াল। তো এইভাবে আরে সংসার হইল সমৃত পূর্ব
সমৃত
শিবে মনসা আসিয়া হইবা পারে গো। তুমি কাঁদতে কাঁদিয়া আরে
এই দেখো, ওই পিছিয়ে দেখো, এই যে তারা সবাই আমার ভিডিও দেখো, দেখো নি তোমরা ভিডিও
আমি দেখি, আমি সবসময় দেখি, ভালো লাগে, ভালো লাগে।
ভাল লাগে। এই যে আর একজন, আমরা সবাই অধিবাস দেখলাম।
সাথে শিব দুর্গার নিকটেতে বালা কার্তিক গণেশ করিও নিমন্ত্রণ গো। কার্তিক গণেশ করিও নিমন্ত্রণ গো। ওইভাবে মর্তপুরে যাইও আর ব্রাহ্মণকে নিমন্ত্রণ দিও, আর লগে আর জন্য হওয়া লাগবো ফের জানেন রে বা ব্রাহ্মণকে বললে আর জন্য হওয়া লাগবো না লগে
ব্রাহ্মণীরে কোয়া লাগবো।
বুক রান্ধি দাঁড়ানি হ্যাঁ ব্রাহ্মণের হওয়া লাগবো না বুক রান্ধা লাগি।
হয়।
মর্তপুরে যাইও, ব্রাহ্মণকে নিমন্ত্রিয়, সাথে ব্রাহ্মণীকে করিও নিমন্ত্রণ গো। ব্রাহ্মণীকে করিও নিমন্ত্রণ গো। আরে পাতাল পুরে।
দেখুন অধিবাস শেষ, আর তারা গরো খালি অধিবাস দিরা। এখন রুমো খাইলি মু, এই রুমও খালি, এই রুম কেউ নাই। ওই খাইলিম, ওই তো খাইলিম। এখানে তারা খাওয়া চলে, খাওয়া স্টার্ট হয়ে গেছে। বন্ধুরা ঘুমানির জাবরা লাগছে, ওই যে দুইজন আসো ওই যে ঘুমানির জায়গা লাগছে, ওই এই দুইজন নাই রাইছেন জায়গা হইরা না, নাই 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 রাইজন বিছনা হইরা না তারা। এই যে তাই আগে আগে বিছনা লই দিছেন, দেখছেন? যখন বন্ধুরা আমরা ছুটছি কতজন দেখেন, ওই যে আগে আরো আসেন। তখন রাত্রে কয়টা বাজে জানেননি? বারোটা।
আমরা খাইয়ে দিই।
মাসি মনে আছেন ওখানে আরেকদিন তুমি তো আসলাই জন্মাষ্টমীর সময়। তখন বারোটা বাজে, আর এদিকে কুয়াশা, বৃষ্টি টপ টপ করে পড়ে, বৃষ্টি বেলে কুয়াশা, বৃষ্টি লাগান পড়ে।
বৃষ্টি পড়ে এবার কুয়াশা।
আর মন্টু দা ইয়ে ইয়ে সকাল হয়ে গেছে, আমরা গিয়ে কি করতাম, যাই গিয়ে ঘুরিয়ে বাড়ি।
সবাই সকাল হয়ে গেছে।
তো বন্ধুরা কালকে পূজার ভিডিও নিয়ে আইমু, আজকে লেগা টাটা, নমস্কার, গুড নাইট।
I go, আজকে তাই তো বেশি ঠান্ডা লাগি গেছে।
দেখুন আমরা ছুটছি, রাস্তাতে একটা ফুকও নাই, আমরা খালি আমরা চারি পাঁচজন একজন গুমটা দিয়া বউ সাজি গেছি।
না না, ও তাই আগে তাই বেশি ঠান্ডা লাগছে।
দেখুন
ভাগ্য তার মুজা উজা লাগাই দিছে বাপ।
আরে মোজা লাগাইছি ঠান্ডা,
না না, আমি মুজা লাগাইছি।
আমরা ফুলা হয়ে গেছি।
মুজা এগু দেখো বাচ্চা।
টাটা, গুড নাইট, নমস্কার।